নমস্কার বন্ধুরা, আমি নীলিমা সোনার। আর আজকে যে পোশাকটা আমি পরে আছি, আপনারা অনেকে আমাকে দেখেছেন এই পোশাকে। আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী পশ্চিমবঙ্গের, এই পোশাকটা তাদের জন্যই। আর এই যে আশেপাশে বাচ্চারা দেখেছেন, এরা সমস্তই আমার কেন্দ্রের বাচ্চা। আজকে তাদের নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান আমি করব, বর্ষবরণ -2024। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন সমস্ত অভিভাবকরা এখানে এসছে, উপস্থিত রয়েছে। আর ছোট্ট বাচ্চারা যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করবেন। আর কমেন্ট বক্সে কোনো পরামর্শ যদি দেওয়ার থাকে অবশ্যই লিখে জানাবেন। আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। এবার আপনাদের সামনে ছড়া নাচ করে দেখাচ্ছে অনুপ্রিয়া হেমব্রম।
নমস্কার, আমার নাম অনুপ্রিয়া হেমব্রম। আমি একটি ছড়া নাচ করব। আমি ভারী বোকা ছেলে সোজা সাপটা, আমি আবার কুড়িয়ে পেলাম টাকার থলিটা, চাঁদের আলোতে দেখি ছি ছি ছি, গরুর গাড়ি চাপা পড়া ব্যাঙ একটা, ওই টাকার থলিটা। নমস্কার।
এবার আপনাদের সামনে ছড়া নাচ করে দেখাচ্ছে দুর্গামণি কিস্কু।
নমস্কার, আমার নাম দুর্গামণি কিস্কু। আমি একটি ছড়া নাচ করব। একটি ছেলে ময়না, বলতে ভয়ে গয়না, গুটিয়ে গুটিয়ে ফেলে ফেলে আয়না, করে ময়না রানী আর হতে চায় না, দিলে সেই সাজে ঘুরে কোনো গয়না। নমস্কার।
এবারে ফুলে ফুলে ঢলে ঢলে গানের সঙ্গে নাচ করছে আমার ছাত্রীরা, আর সেই সঙ্গে আমিও রয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন।
নমস্কার।
এতদিন।
তো এই সমস্ত বাচ্চারা এখন প্রাইমারি স্কুলে চলে যাবে। আমার তরফ থেকে ছোট্ট একটু উপহার রয়েছে ওদের জন্য, এটা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। তো এখন উপহারগুলো দিয়ে ওদের আশীর্বাদ করছি যেন ভবিষ্যতে ওরা অনেক অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক।
অনুষ্ঠানটি এখানেই শেষ নয় বন্ধুরা, অনুষ্ঠানটি আর একটু বড় আছে, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি এই বর্ষবরণ অনুষ্ঠানটা দু তিনটে পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা প্রথম পার্ট। আর আমি এই অনুষ্ঠানটার নাম দিয়েছি বর্ষবরণ -2024। আদতে এটা বিদায় অনুষ্ঠান। যে সমস্ত বাচ্চারা প্রাইমারি স্কুলে চলে যাবে তাদের নিয়েই এই অনুষ্ঠানটা করলাম। আমি ছোট্ট একটা উপহার ওদেরকে দিয়েছি। ওদের জীবনের অনেক অনেক শুভকামনা রইল ওদের প্রতি। আর ভিডিওটা বেশি বড় করব না, আশীর্বাদ করে ওদেরকে ছেড়ে দেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে জানাবেন। অবশ্য পরামর্শ দেওয়ার থাকলেও দেবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।